হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আসলে কিছু ফ্যামিলি কাজে এবং আমি আগেই কানে ধরে মাফ চেয়ে নিচ্ছি, আমি ডেইলি ব্লগিং আসলে করতে পারি নাই। আমি জানি না আপনারা আমার চেহারা থেকে বুঝতেছেন না কিনা, বাট আমি নিজেও অনেক অনেক বেশি সিক, আর আমার মেয়েও শরীর খারাপ, আমার ওয়াইফেরও শরীর খারাপ, প্লাস বিজনেসেরও কিছু কাজ টাজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে এই কয়দিন, আসলে সময় করে উঠতে পারি নাই। আপনাদের কাছে সবার কাছে অনেক অনেক দুঃখিত। তো আপনারা সবাই কেমন আছেন? এই জায়গাটায় আপনারা চাইলে ভিডিওটা পজ করে একটু লিখতে পারেন যে ভালো আছি, ঠিক আছে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং ইনশাল্লাহ কালকের থেকে বা আজকে থেকে ইনশাল্লাহ আমি আবার রেগুলার হওয়ার ট্রাই করতেছি। আজকে একসাথে বসছি কয়েকটা ভিডিও এডিট করার জন্য, অ্যাটলিস্ট যেন মিস না হয় এর জন্য। তো এই কয়দিন আসলে পুরানো কিছু শর্টস শর্টস দিয়ে আসলে কাটাইছি। তো যাই হোক, আজকের ভিডিওটার যে বিষয়ে কথা বলতে আসি সেটা হচ্ছে যে যেহেতু ঈদ শেষ এবং ঈদের আগে আমাদের অনেকগুলো প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো, তো এখন আবার অনেকগুলো প্রোডাক্ট রিস্টকিং করছি। তো ওগুলোর মধ্যে কোনটা কোনটা করছি ওগুলো আপনাদের দেখাই। হ্যাঁ, তো প্রথমত হচ্ছে এই যে egg food, hand feed, soft food powder, herbs, mealworms powder, soft food, এই ছয়টা প্রোডাক্ট আমাদের মোটামুটি হিট প্রোডাক্ট। এবং সরি, আসলে আমার ছবি দেওয়া এখানে, যাই হোক আমি নিজে ডিস্ট্রাক্ট হয়ে গেছিলাম যে এই বিশ্রী ছেলেটা কে। যাই হোক, তো আমাদের মোটামুটি এগুলো হচ্ছে আমাদের হিট প্রোডাক্ট এবং এগুলা সবগুলোই মোটামুটি ঈদের আগে শেষ হয়ে গেছিলো। তো আমি ঈদের শেষ মানে যত ডেলিভারিও অফ ছিল এতদিন, তো আজ এই দুই তিন দিন হইলো মাত্র ডেলিভারি খুলছে। আমরা হচ্ছে রেডেক্স বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি পুরো বাংলাদেশে, সারা বাংলাদেশে পেটমাজিস বিডি থেকে। সো এখন আপনারা যদি চান আপনাদের পাখিদের জন্য এগুলো সব কিছু অর্ডার করতে পারবেন, খুবই কম দাম, আমি আগে বলে দিই। এগ ফুডটা হচ্ছে এই দেখেন, ছাব আপনার এক্সপায়ারি ডেট হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আপনারা যদি মনে করেন উপরের জিনিসটা কি, উপরটা হচ্ছে ব্যাচ নাম্বার, এরপরটা হচ্ছে প্রোডাকশন নাম্বার, মানে কবে প্রডিউস মানে ম্যানুফ্যাকচারিং ডেট, এটা কবে ম্যানুফ্যাকচার করা হয়েছে, আর এরপরটা হচ্ছে এক্সপায়ারি ডেট। এগুলো সবগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ দেওয়া আছে। হ্যাঁ, আপনি দেখতে পারবেন এই যে এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে কোনটা কিভাবে ইউজ করতে হয়, কি কি দেওয়া আছে, কি কি কোন কোন মানে কি কি ওমেগা থ্রি আছে, তারপরে ভিটামিনস কি কি আছে, মিনারেলস কি কি আছে, সব কিছু এখানে দেওয়া আছে। এবং এগুলোর কোনটার বেনিফিটস কি, কোনটা কি দিয়ে করা, কতটুকু খাবে, কীভাবে খাইতে হবে, এগুলো সব কিছু এখানে লেখা আছে। সো আপনারা হচ্ছে চাইলে এগুলো পড়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সো প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি অনেক ভালো। হ্যাঁ, local food but very very good results, sorry very very good result. এবং আমি এই সবগুলো আসলে নিজে পার্সোনালি ইউজ করে ইউজ করে হচ্ছে আমি বেনিফিটস পাইছি, যে কারণে হচ্ছে আমি এটা পেট মানসির জন্য আনছি। সো আমাদের প্রোডাক্ট যেহেতু শেষ হয়ে গেছিলো, এই দেখেন মাত্র আমাদের এখানে প্রোডাক্ট আসছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদের সামনেই খুলতেছি। জাস্ট ওই দুইটা ওই দুইটা বাইর করে রাখছিলাম, কারণ হচ্ছে আপনাদেরকে ভিডিওতে একটু সাজায় দেখাবো আর কি। হ্যাঁ, এই এবং আপনাদেরকে আমি যদি দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মোটামুটি এই যে ফয়েল পেপার দিয়ে সিল করা আছে প্রত্যেকটাই। সো এটা কেউ চাইলে খুললেও যদি খোলা থাকে তাহলে বুঝবেন যে এটা আসলে ইউজ করা হয়েছে। ওকে, তো এখানে হচ্ছে আমাদের কাছে এখন হচ্ছে দুইশো গ্রাম এবং হচ্ছে হাফ কেজি মানে পাঁচশো গ্রাম সবগুলোই অ্যাভেলেবল, এগুলো সিল করা উপরে। হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটা জিনিসেরই, যেমন আপনারা এগ ফুডও এখানে পেয়ে যাবেন। দেখেন এগ ফুডও এখানে আপনার এই যে পাঁচশো গ্রাম করে আছে, এই যে এগ ফুডও পাঁচশো গ্রাম পেয়ে যাবেন। এই কয়েকদিন পাঁচশো গ্রাম দিতে পারিনি, সবাই একশো গ্রাম বা দুশো গ্রামই নিয়েছে। তো এগ ফুড আসলে অনেক জরুরি এবং অনেক বেশি জরুরি। কেন জরুরি এগুলো আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে আজকে বলবো। হুম, তো আপাতত এগুলো যেহেতু রাখছি, এগুলো একটু গুছায় রাখি, নাহলে আমার ওসিডি হয়ে থাকবে। যাই হোক, এগুলা পরে আমরা গোডাউনে সাজাতে নিয়ে যাবো। আরও প্রোডাকশন আসতেছে, এগুলোও তো আসতেছে, এইগুলা ভরপুর আসতেছে, এইরকম উঁচা তাক করে আসতেছে। কারণ আমাদের সফট ফুড কম্বো যেটা, এটা বেসিক্যালি সফট ফুড কম্বো। তো এই কম্বোটা আসলে এতটাই জনপ্রিয় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আপনার সবাই যে সাপোর্টটা দেখাইছেন এটা আমি কখনোই ভুলবো না। এবং সব ব্যবসায়ীরা, বা আমি তো অত বড় ব্যবসায়ী না, আমি একটা ছোট অনলাইন বিজনেস করি, তো আমি আমি আসলে এক্সপেক্টই করি না যে এইটা এই সাদা বার্ড ফিডের এগ ফুড, হ্যান্ড ফিড এবং আর এস সফট ফুডের যেই এই এই পুরা জিনিসটা, এবং এটা আমাদের নিজস্ব। তো এইটা আসলে একটু রোস্টেড, এবং এখানে আমরা রোস্টেড নাটসও দিয়ে থাকি, কারণ এগুলা আসলে পাখির জন্য অনেক বেশি প্রয়োজনীয়। হ্যাঁ, এখানে পারফেক্টলি একদম কম্বিনেশন, মানে ওই যে এখানে কিন্তু আপনার আবার একদম ইয়া দেওয়া আছে, সিলিকন সহ দেওয়া আছে যেন জিনিসটা নষ্ট না হয়। হ্যাঁ, এবং আমরা চেষ্টা করবো যেন আপনাদেরকে বেস্ট আইটেমটা দেওয়া যায়। এবং একবার যে মনে করেন আমাদের কম্বো থেকে হাফসটা নিয়েছি, হাফসটা কিন্তু যারা জানে তারা কিন্তু জানে যে এটা এটা একবার কিনলে কিন্তু অনেক মাস যায়। হ্যাঁ, নর্মালি আগে এতটুকু দিতাম, বাট এখন আমরা এটা বাড়ায় ফেলছি। এবং মিল ওয়ার্ম যেহেতু অনেক এক্সপেন্সিভ, তো আপনারা জানেন যে এইটুকুই আপনার শেষ করতে অনেক সময় লাগবে। সফট ফুড পাউডার যেটা, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন আপনার সফট ফুড না দিতে চান, এটা অল্প একটু এক চামচ নিয়ে একটু পানির মধ্যে গুলে দিয়ে দিলে হবে, এটাই পাখি খেয়ে নিবে। এবং এটা খুবই জোশ একটা জিনিস।
প্লাস এগুলো প্রত্যেকটারই কিন্তু এক্সপায়ারি ডেট সহ আসছে। যেমন দেখতেছেন এখানে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, এক তারিখ জানুয়ারি এক তারিখ পর্যন্ত এইটা আপনি ইউজ করতে পারবেন। খুবই ভালো প্রোডাক্ট, আমার খুব পছন্দ। এবং এই এগুলো হচ্ছে কিভাবে ইউজ করতে এটা নিয়ে একটা ভিডিও অলরেডি আমি দিয়ে রাখছি, তারপর আমি বলে দিই যে সফট ফুডটা আপনি যখন পাখি অ্যাডাল্ট হয়ে যাবে নিজে নিজে খাওয়া শিখবে, আপনি প্রতিদিন রাতে বেলা আপনার যতটুকু যতগুলো পাখি যতগুলো পাখি ওই অনুযায়ী আপনি এই সফট ফুডটা আপনি ভিজায় রাখবেন রাতেবেলা। সকালবেলা উঠে আপনি পানিটা ঝাড়া ফেলবেন। তারপর যদি চান সিদ্ধ করতে পারেন, না চাইলেও কোনো সমস্যা নাই, যেহেতু সিডস খায় এগুলো তো খাইতেই পারবে, এগুলো নরম হয়ে যায়। তো আপনি চাইলে সিদ্ধ করতে পারেন, নাও করতে পারেন। আমি মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না, ডিপেন্ড করে যে টাইম হাতে কতটুকু আছে। তারপর যেটা করি সেটা হচ্ছে আমি ওটার উপরে দুই তিন চিমটি মিলওয়ার্মস পাউডার দিয়ে দিই, দুই তিন চিমটি হার্বস দিয়ে দিই, এবং হচ্ছে তারপরে এই সফট ফুড পাউডারটা দিয়ে দিই। এতে করে আমার প্রত্যেকটা পাখির যে হেলথ মার্শাল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো। এবং আমি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে এই বাসাটা ছেড়ে দিব এবং আমার অ্যানিমালসদের জন্য একটা মানে একটু বড় জায়গা যেন পায় ওইরকম ব্যবস্থা করার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ ওখানে গেলে প্রত্যেকটা পাখির জন্য আলাদা আলাদা এভিয়ারি থাকবে, ফিঞ্চ কলোনি করার ইচ্ছা আছে, বার্জি কলোনি করার ইচ্ছা আছে, আমার লাভ বার্ড এবং ককাটেলের জন্য একটা কলোনি করার ইচ্ছা আছে, কনুর্সদের জন্য ইচ্ছা আছে, আর প্যারটস তো নাই, প্যারটস আমি ইনশাল্লাহ দেখি যদি ম্যানেজ করতে পারি ওদের জন্য আলাদা কিছু একটা ব্যবস্থা করব। তো এগুলো হচ্ছে বেসিক্যালি আমার এখন আপাতত প্ল্যানস, এগুলো নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছি। এখন আপনাদের কিছু দেখাচ্ছি না, বাট সারপ্রাইজ দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনারা সবাই, এটা আসলে অনেক দিনের প্রজেক্ট, লাস্ট তিন চার বছর ধরে এটা নিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন ফাইনালি এটা বাস্তবায়ন হতে যাচ্ছে। তো এতটুকু আপাতত বলে রাখলাম। আর এখানে যারা দেখতেছেন হ্যান্ড ফিড, আসলে নর্মালি যেটা হয় যে এ টোয়েন্টি ওয়ান বা হচ্ছে আপনার কি জানি পেটস লাইফ মিনি, এই দুইটার আসলে প্রোডাক্ট মানে খুবই ভালো বাইরের দেশের প্রোডাক্ট, কিন্তু সমস্যা হচ্ছে যে এটা অনেক এক্সপেন্সিভ। আমি দেশি প্রোডাক্ট খুঁজতেছিলাম এবং দেশি প্রোডাক্ট খুঁজতে খুঁজতে আমি সাদা বার্ড ফিডটা পাইছি, নিউট্রি কেয়ার, খুবই ভালো। এবং এটা হাফ কেজি মাত্র চারশো বিশ টাকা, এই দেখেন এমআরপি দেওয়া আছে, এটা আমরা চেঞ্জ করতেও পারবো না, চাইলে অনেকে চাইলে বাড়ায় বেচতে পারে, তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা এখানে আসলে বাড়ায় বেচি না, যেটা দেখা দেওয়া থাকে ওইটাতেই আমরা বেচি। সো ইনশাল্লাহ, সরি এটা আমি খুলে ফেলাইছি হাত দিয়ে টান দিয়া, যাই হোক প্রোডাক্ট ভিতরে ঠিক আছে। ইনশাল্লাহ আমরা এখানে সবগুলো আপনার রেডি করে ফেলছি এবং আপনারা পেট মাঞ্চিস বিডির পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে কল করে ধাপ আর ধাপ অর্ডার করে ফেলতে পারেন। এবং মজা বিষয় যে একটা অফার আমি আজকের ভিডিওর জন্য দিচ্ছি যে প্রথম দশজন যে এখান থেকে দেখে অর্ডার করবে, হ্যাঁ, এবং লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করা থাকবে, এটা যদি আমাদের প্রমাণ দিতে পারে, তাহলে প্রতি হাফ কেজি হ্যান্ড ফিডের সাথে একশো গ্রাম হ্যান্ড ফিড ফ্রি থাকবে এবং প্রতি হাফ কেজি এগ ফুডের সাথে একশো গ্রাম এগ ফুড ফ্রি থাকবে। এটা আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি প্রথম দশজনকে আমি এটা গিফট করব। সো ধাবার ধাপ অর্ডার মর্ডার করে ফেলেন, আর যেন এখানে স্টক ধাবার ধাপ শেষ করতে পারি এবং আমি এই স্টকগুলো আবার যেন আরও বেশি বেশি করে আনতে পারি আপনাদের জন্য। সো ইয়া, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর তেমন কোনো আপডেট নাই। ওই দেখেন যার বিলের বাচ্চা দেখেন পোজ মেরে বসে আছে, হেভি কিউট মাশাআল্লাহ, হেভি কিউট। এই পালা হয়ে গেল। এদের প্রশংসা করতে নাই ভাই, এদের প্রশংসা করলেই এরা মানে পালা টালা যায়, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে ভিডিও এখানেই। এবং আপনাদের পাখিদের জন্য কিন্তু egg food, hand feed, hand feed তো হচ্ছে মানে যারা টেম বাচ্চার জন্য, but egg food, soft food, তারপর হচ্ছে সফট ফুড পাউডার, তারপর হচ্ছে হার্বস তো অবশ্যই, এবং হচ্ছে মিলওয়ার্মস পাউডার, এগুলো খুবই প্রয়োজনীয়। এবং অনেকে আমি যারা যারা প্রথমবার আসলে পাখি পালতেছে তাদেরকে আমি বলি, আপনারা উল্টাপাল্টা হ্যান্ড ফিডিং করেন না, আপনারা যদি না পারেন আপনারা শিখেন, তারপর আপনি পাখি নিয়ে আসেন। কারণ কারণ অনেকে আছে যে পাখি হ্যান্ড ফিড নিয়ে আসে কিন্তু উল্টাপাল্টা সিরিঞ্জ ঢুকায়, পাখিকে মেরে ফেলে, শ্বাসনালীতে খাবার ঢুকায় ফেলে, তারপরে দোষ থাকে আপনার প্রোডাক্ট ভালো না। আগে নিজে শিখতে হবে প্লিজ, এটা এটা একটু মেনটেন করতে হবে প্লিজ সবার। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের পাখির যা সিডস দিয়ে রাখলেই হবে না, এগুলো এই আর এই সফট ফুড বা ইয়া দিলেও হবে না, শুধু আপনার তাদেরকে একটু ফ্রুটস দিতে হবে, মাঝে মাঝে লেটুস পাতা দিবেন, কলমি শাক দিবেন, এগুলো খুব মজা করে খায় ওরা, কিন্তু সারাদিন না, একদিন পর পর দুদিন পর পর বা উইকলি এক দুই দিন এরকম করে দিলেই হবে, যেটা আমি করি। হ্যাঁ, এবং আরেকটা মজার জিনিস হচ্ছে যে যারা হ্যান্ড ফিডিং করে, হ্যান্ড ফিডিংয়ের ভিতরে আমি বলবো যে হার্বস যদি এরকম মনে করেন আপনারা হ্যান্ড ফিডিং বেশি তো মিক্স করবেন না, মানে অনেক পাখি থাকলে অনেক পাখি, পার পাখি হইলে পার পাখির জন্য অল্প একটু এক চিমটি হ্যাঁ হার্বস মিক্স করে দিবেন এই হ্যান্ড ফিডের মধ্যে। হ্যাঁ, তো ওইটাতে যেটা হয় যে আপনার পাখির যেই মানে পুপটা, এই পুপটা আপনার পাতলা পাতলা হবে না, ওইটা মোটামুটি শক্ত সলিড হয়ে যাবে। এবং এটা অ্যাকচুয়ালি পাখির হজম শক্তি বাড়ায় এবং পাখির জন্য খুবই ভালো এই হার্বসটা। এটা হচ্ছে সজনে পাতা থাকে আর অনেক কিছু থাকে এটার মধ্যে, এখানে লেখাই আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। সো এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি অনেক হেল্পফুল। আর আমি নিজেও এটা আসলে জানতাম না, এটা আমাকে বার্ড ভ্যালি সোয়ান আমাকে শিখাইছে যে ভাই আপনি যদি হ্যান্ড ফিডিংয়ের মধ্যে আপনি যদি একটু এক চিমটি মানে পার পাখি অনুযায়ী এক চিমটি বা দেড় চিমটি যদি একটু হার্বস মিক্স করে দেন, তাহলে অ্যাকচুয়ালি পাখির পুপটা আপনার পাতলা পাতলা হবে না। তো আমরা যখন হ্যান্ড ফিড করি তখন পাখি তো যেখানে সেখানে পুপ করে, তো এটা ক্লিনিংয়েও একটু ঝামেলা হয়। সো যখন আপনি ইয়া করবেন, পাখিকে হ্যান্ড ফিড করবেন, তখন হচ্ছে আপনি একটু এক এক ফোঁটা এক এক চিমটি একটু হার্বস দিয়ে দিলে বাস, এবং এরা অ্যাকচুয়ালি কাজ করছে। যাই হোক, আমি যেহেতু যেহেতু আমি হেল্পটা পাইছি, আমি চাই যেন আপনাদেরকেও এই হেল্পটা করতে পারি। তো আপনাদের সবাইকে জানাই দিলাম, আপনারা আপনারা যদি হেল্প করে থাকি তাহলে অবশ্যই আমি খুশি হব। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ কালকে সকালে, কালকে সকালে বলি, কালকে দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে একটা ব্লগে। আল্লাহ হাফেজ।